হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ 10/5/2025 যুব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক পদে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই প্রশ্নটি তোমরা এখন দেখতে পাচ্ছ ডিসপ্লেতে। তো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সকল চাকরির প্রস্তুতি এবং সকল নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আমার এই চ্যানেলে পেয়ে থাকবে। তো তোমরা এখন যুব উন্নয়ন অধিদপ্তরের আজকে যে প্রদর্শক পদে পরীক্ষাটি হয়েছে এর উত্তরপত্র তোমরা দেখতে পাচ্ছ, কী কী প্রশ্ন আছে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং তোমরাও দেখতে পাচ্ছ যে পরীক্ষার নাম যুব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক, সময় 1 ঘন্টা 30 মিনিট এবং তারিখ কিন্তু 10/5/2025। প্রথম 1 নম্বর প্রশ্ন এবং পরীক্ষাটি কিন্তু লিখিত হয়েছে। আর তোমরা জানো যে এখন কিন্তু প্রায় সকল পরীক্ষায় লিখিত হয়। তো তোমরা আগের মতো এমসিকিউর প্রস্তুতি না নিয়ে তোমরা লিখিত অনুযায়ী প্রিপারেশন নাও, তাতে করে তোমাদের পরীক্ষাগুলো ভালো হবে। তো 1 নম্বরের প্রশ্ন আসছে, জুলাই অভ্যুত্থান বিষয়ের একটি অনুচ্ছেদ রচনা করো। তো তোমরা জানো যে জুলাই গণ অভ্যুত্থান এটি কিন্তু সাম্প্রতিক একটি ঘটনা। তো এ সম্পর্কে আগামীতে যে পরীক্ষাগুলো হবে সেখানে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। তো এটি তোমরা তোমাদের মতো করেও লিখতেও পারো অথবা এখানে যে উত্তরটি দেওয়া আছে এ অনুযায়ীও লিখতেও পারো। ঠিক আছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে সুন্দর করে পরে দেখবে। দেখো 2 নম্বরে রয়েছে যে মাথা শব্দ দিয়ে ভিন্নার্থক 5টি বাক্য রচনা করুন। অর্থাৎ মাথা শব্দ দিয়ে 3টি ভিন্নার্থক, অর্থাৎ মাথা দিয়েই যেন ভিন্ন ভিন্ন শব্দ হয় এরকম শব্দ। যেমন দেখো দিয়েছে মাথা অঙ্গ বিশেষ, অর্থ হলো তার মাথার চুল নেই। মাথা খাওয়া অর্থাৎ সর্বনাশ করা, বাক্য রচনা হলো সে তোমার মাথা খেয়েছে। আবার মাথা খাওয়া অর্থ শপথ করা বা দিব্যি, আমরা যে মাথা শুয়ে যে শপথ খাই সেটি। বাক্য রচনা করেছে মাথা খাও ভুলও না খেয়েও মনে করে। গ্রামের মাথা অর্থাৎ মোড়ল বা প্রধান, গ্রামের যে প্রধান থাকে তাকে মোড়ল বা প্রধান বলে, এটাকে বুঝিয়েছে। মাথায় করে রাখা অর্থাৎ সসম্মানে, তা আমি তোমায় মাথায় করে রাখবো। আর আমার এই উত্তরপত্রটি তোমরা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে অথবা আমার ফেসবুক চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানেও আমাকে SMS করতে পারো উত্তরপত্রগুলোর জন্য। 3 নম্বরে রয়েছে নিম্নলিখিত শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। স্মৃতি, বিস্মৃতি, কৃশাঙ্গী, স্থূলাঙ্গী, আস্তিক, নাস্তিক, আকুঞ্চন, প্রসারণ। 4 নম্বরে সঠিক বানান লিখুন। বিভীষিকা, বিভীষিকা। দেখো এরকম বানানে প্রথমে যদি রস্বইকার হয় পরবর্তীটি দীর্ঘিকার হবে। হ্যাঁ, আর মুমূর্ষু, মুমূর্ষু আর মুমূর্ষু বানানটি কিন্তু প্রায় সকল পরীক্ষাতেই আসে। সমীচীন, সমীচীন বানানটাও কিন্তু প্রায় সকল পরীক্ষায় আসে, এগুলো কিন্তু কমন বানান। হ্যাঁ, পরবর্তীতে 5 নাম্বার এসেছে যে করোনা ভাইরাসের বিষয় উল্লেখ করে আপনার প্রবাসী কোনো বন্ধুকে একটি পত্র লিখুন। আর তোমার করোনা ভাইরাস এটিও কিন্তু দেখা গেলো বেশ কয়েক বছর আগের ঘটনা, এটি নিয়ে একটি পত্র। আর 6 নম্বরে বলেছে কি ও কি এর মধ্যে পার্থক্য কী। তোমরা জানো যে একটি দ্বারা প্রশ্ন করা বোঝায়, আরেকটি মানে যেসব প্রশ্ন হ্যাঁ না উত্তর হয় সেটি দিয়ে কয় রসিকার কি এবং কয় দীর্ঘিকার কি, এটা ব্যবহৃত হয় সর্বনাম, বিশেষণ, সর্বনাম যেন প্রনাউন, বিশেষণ যেন অ্যাডজেক্টিভ, ক্রিয়া বিশেষণ, অ্যাডভার্ব, যোজক, আবেগ বিস্ময়সূচক, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্সের পরে এগুলো বাক্যে কি বসে, হ্যাঁ, বা প্রশ্ন করা বোঝালে। আর যেগুলোর উত্তর হ্যাঁ বা নাতে হবে এক কথায় সেগুলোতে কয় রসিকার কি হবে। দেখো 7 নম্বরে রয়েছে fill in the gaps. Fill in the গ্যাপসে এখানে যেন প্রিপোজিশন আসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো কিন্তু বেশি আসে। তারপর রাইট ফর্ম অফ ভার্বও আসে। তো এখানে দেখো the star are dash the world, এখানে হবে above. The cat is found dash milk, এখানে হবে of. They always run dash money, এখানে হবে after. April comes dash May, এটা হলো বিফোর, মানে এপ্রিলের পরে কি আসে, মে আসে। হ্যাঁ হ্যাঁ, মের পূর্বে এপ্রিল আসে। দেখো 5 নম্বর he is suffering dash fever, এখানে হলো ফ্রম। 8 নম্বরে রয়েছে write briefly about the theory of 3-0 of Doctor Muhammad Yunus, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যে 3-0 তত্ত্বটি দিয়েছে এটি তোমাদের বিস্তারিত ইংলিশে আলোচনা করতে বলছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটি সুন্দর করে বলা রয়েছে। এবং পরবর্তীতে 9 নম্বরে যে প্রশ্নটি এসেছে সেটি হলো ট্রান্সলেট ইন্টু ইংলিশ। দেখো তোমার বাবাই পেশা কি, what is your father. 7 দিনে এক সপ্তাহ, 7 days make a week. ঠিক ঠিক উত্তর দাও, অ্যান্সার টু the point. ছেলেটি অঙ্কে পাকা, the boy is good at mathematics. সে না হেসে পারল না, he could not help laughing.
আর 10 নম্বরে রয়েছে বাংলায় অনুবাদ করুন। দেখতে পাচ্ছ যে summer and winter are two contrasting season of Bangladesh, অর্থাৎ গ্রীষ্মকাল এবং শীতকাল বাংলাদেশের দুটি বিপরীতধর্মী ঋতু। তারপর each has its own characteristic that distinguish it from the other. প্রতিটি ঋতুর নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে অন্যটির থেকে পৃথক করে। Summer is constitute of the month of May and June. গ্রীষ্মকাল গঠিত হয় মে এবং জুন মাস নিয়ে। Winter on the other hand is constitute of the month of December and January. অন্যদিকে শীতকাল গঠিত হয় ডিসেম্বর এবং জানুয়ারি মাস নিয়ে। Summer is very hot and humid season. গ্রীষ্মকাল অত্যন্ত গরম এবং আর্দ্র একটি ঋতু। 11 নম্বরে তোমাদের উৎপাদকের বিশ্লেষণ আসছে x square minus 15x plus 54 এবং সমাধানও করে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবং ক নম্বর অর্থাৎ দুটি উৎপাদক 3x square plus x minus 10 এই একটি। এবং 12 নম্বরে তোমাদের একটি অঙ্ক আসছে, দেখো 120 মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস একটি লাইট পোস্ট 6 সেকেন্ড অতিক্রম করলো, ট্রেনটির গতিবেগ কিলোমিটার ঘন্টায় কত? এখানে কিন্তু বলছে কি যে ঘন্টায় কিলোমিটার বের করতে বলছে, কিন্তু আছে কি 6 সেকেন্ডে মিটার আছে, আমাদের কিন্তু কিলোমিটারে বলছে। সেহেতু আমরা লিখতে পারি যে 6 সেকেন্ড অতিক্রম করে 120 মিটার, তাহলে 1 সেকেন্ডে 120 ভাগ 6, তারপর 1 ঘন্টা বা 3600 সেকেন্ড, আমরা জানি 3600 সেকেন্ড সমান 1 ঘন্টা, সেম জিনিস। তো কাটাকাটি করলে 72,000 মিটার, কিন্তু এটারে যখন আমরা কিলোমিটারে নেব তখন আমাদের 1000 দিয়ে ভাগ করতে হবে। তো ট্রেনটির গতিবেগ 72 কিলোমিটার ঘন্টা। 13 নম্বরে দেখতে পারছো যে দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180, সংখ্যা দুটি কি কি? দেখো এটি কিন্তু সূত্র সাহায্যে আমরা করতে পারি। এটি সূত্র হলো যে দুটি সংখ্যার গসাগু সমান লসাগু বাই অনুপাতের রাশিদ্বয়ের গুণফল, ঠিক আছে? এটি হলো সূত্র। বা অন্য আরেকটি সূত্র আছে যে লসাগু is equal to গসাগু গুণন অনুপাতের রাশিদ্বয়ের গুণফল, অথবা এইভাবে লিখতে পারো যে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণন গসাগু। যেহেতু আমাদের এখানে দুটি সংখ্যা দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, তাহলে গসাগু is equal to লসাগু বাই অনুপাতের রাশি দ্বয়ের গুণফল, মান বসায় দেওয়ার পরে কাটাকাটি করলে গুণন করলে শেষ। 14 নম্বরে দেখো, বার্ষিক শতকরা কত সুদের হারে 3000 টাকায় 5 বছরের সুদ 1500 টাকা হবে। এই সেম অঙ্কটা কিন্তু আজকে ড্রাইভিং পরীক্ষায় আসছে। ওইখানে ছিল যে বার্ষিক শতকরা সুদের হার 2000 টাকা হলে 4 বছরের সুদ, সরি এরকম আসছিল যে বার্ষিক শতকরা সুদের হার 5000 টাকা হলে 4 বছরের সুদ 2000 টাকা হবে। সেম অঙ্ক, জাস্ট সংখ্যাগুলো চেঞ্জ। তো এটি সূত্রে সাহায্য করতে পারো যে I is equal to P R N, P is equal to আসল, এন সময়, আই সুদ, সুদের হার আর। তাহলে আমরা জানি I is equal to P R N, তাহলে আর সমান I by P N, কাটাকাটি করে মান বসিয়ে পরে 100 গুণন, যেহেতু আমাদের এখানে বার্ষিক শতকরা চাইছে তাই 100 সাথে গুণন 10%। দেখো সংক্ষিপ্ত আসছে তোমাদের যে আন্তর্জাতিক যুব দিবস কত? 12ই আগস্ট। বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায়। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6 বা 5:3, 10-এর অর্ধেক করলে 5, 6-এর অর্ধেক করলে 3 হয়। 36 জুলাই বলতে কোন তারিখকে বোঝানো হয়? 5 আগস্ট। বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য তৈরি পোশাক। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারিকেল জিঞ্জিরা। এসডিএস এর পূর্ণরূপ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস এবং এর লক্ষ্যমাত্রা কিন্তু 17টি, এটি জেনে রাখবা। এলডিসি এর পূর্ণরূপ লেস্ট ডেভেলপড কান্ট্রিজ। করোনা 19 ভাইরাস প্রথম শনাক্ত হয় চীনের উহান শহরে। 24 সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয় ফ্রান্সের প্যারিসে। জার্মানির বর্তমান মুদ্রার নাম ইউরো। ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায়। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 2016 সালে। এটা কিন্তু শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। বাংলাদেশে ম্যানগ্রোভ ফরেস্ট তো সুন্দরবন সবাই জানো। লালবাগ কেল্লা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হলো পুন্ড। এবং ভাসানচর নোয়াখালী জেলায় অবস্থিত। আর বাংলাদেশের নাগরিকের ভোটার অধিকার সর্বনিম্ন বয়স হলো 18 বৎসর। তো তোমরা আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নিত্য নতুন সকল ভিডিও পেয়ে থাকবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।